শেখ হাসিনা মাঝে মাঝে কিছু আন্দোলন জমিয়ে ছাগল কাণ্ড জমিয়ে পত্রপত্রিকার স্বাধীনতা ছাগল কাণ্ডতে দিয়ে তারপরে তিনি প্রমাণ করতে চান বাংলাদেশে কত সুন্দর ছাগল কাণ্ড নিয়ে লেখালেখি হয় কত সুন্দর মতিউরের গল্প লেখালেখি হয় কত সুন্দর ড্রাইভারের দুর্নীতি লেখালেখি হয় কিন্তু এটাই শেখ হাসিনা চায় না যে বাংলাদেশের সজীব অজো জয়ের দুর্নীতি প্রকাশ পাক শেখ পরিবারের দুর্নীতি প্রকাশ পাক আওয়ামী লীগের দুর্নীতি প্রকাশ পাক সেজন্যই আজকের মূলত বিএনপি সহ বিরোধী মতের আন্দোলনগুলো আপনার চোখের সামনে আসে না আমি বলছি না ওবায়দুল কাদের বলছে অতএব বিতর জবাব শেষ ওবায়দুল কাদের বলছে আমি বলছি না এই যে যমুনা টেলিভিশন আমি বলছি না আমি বলছি না এটা আপনার সেক্রেটারি জেনারেল বলেছে সেটা আমি বললাম আমি এটা পক্ষে বিপক্ষে আমি এটা নিয়ে তর্ক করছি না আমি আপনাকে ওবায়দুল কাদের ওবায়দুল কাদের যমুনা টেলিভিশন যমুনা টেলিভিশন আপা ওবায়দুল কাদের বলেছে যমুনা টেলিভিশন ওকে আমি 2 আমি আমি দুইটা পয়েন্ট একটু বলবো আপনার প্রথম একটা পয়েন্টে যাওয়ার আগে আপনাকে একটা বিষয় বলে যেতে চাই আমাদের পূর্ববর্তী বক্তা আমার সম্মানিত শ্রদ্ধেয় বড় আপা আমাদের আপা তিনটা কাজে আমাকে এখানে আমি তার জাস্ট বক্তব্য শোনা অবস্থায় তিনটা কাজ তিনি জিজ্ঞেস করেছিলেন কাবেরিয়াপা আসছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ তার তিনটা জায়গায় আমি এক মিনিটে উত্তর দেওয়ার চেষ্টা করবো এরপরই আমি কোটা আন্দোলন নিয়ে কথা বলবো আমি যে বিষয়টা কথা বলতে চাই আমাদের কাবেরিয়া পর একটা বক্তব্য ছিল যে বিএনপি তাহলে এই যে আন্দোলন করছে না কেন কোটা নিয়ে তাহলে কোটা নিয়ে আন্দোলন করা উচিত অথচ কোটা নিয়ে আন্দোলন করছে কি করছে না আমি বলতে চাই আপনি কি আপনার আওয়ামী লীগের নেতাকে নিশ্চয়ই বিশ্বাস করেন নাকি বিএনপির কাউকে বিশ্বাস করেন যদি বিশ্বাস করেন আওয়ামী লীগের নেতাকে তাহলে আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভাষ্য অনুযায়ী এই যে সাগর ভাই ওবাইদুল কাদের সাহেব বলছে যে বিএনপি কোটা আন্দোলনে ঢুকে পড়েছে তার মানে প্রমাণ হয়েছে যে বিএনপি কোটা আন্দোলন করছে এটা উনি বলতে চাচ্ছে যে বিএনপি কোটা আন্দোলনের মতো কোনো কাজ করছে না তারা শুধুমাত্র তাহলে তাহলে কি দাঁড়ালো যে বিএনপি প্রকাশ্যে কোটা আন্দোলনে ঢুকে পড়েছে বলেছে ওবায়দুল কাদের আমি আমি আপনাকে এটা এক নম্বর দিলাম হ্যাঁ বলেন আপা বলেন না আমি উত্তরটা বলে দিচ্ছি এই মুহূর্তে পরে মনে থাকবে না আমি সেটি বলি নাই কোটা আন্দোলনে বিএনপি নাই কেন সেটি বলিনি আমি বলেছি এই কোটা আন্দোলন যেভাবে জোরদার হয়েছে সাধারণ ছাত্রদের মাঝে এভাবেই কোটা আন্দোলনের মতো আপনারা আন্দোলন তোলেন না কেন দুর্নীতি তার মানে এটা এখানেই ব্যাখ্যা আছে এটাই এটাই আমি কোটা আপনার আপনার এই বক্তব্যই ব্যাখ্যা আছে ছাত্র দলও আছে দেশের সামগ্রিক তার মানে আপনার বক্তব্যই স্পষ্ট হয়েছে যে আপনার দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন বিএনপি প্রকাশ্যে কোটা আন্দোলনে ঢুকে পড়েছে আর ঢুকে পড়েছে বিদায়ী কোটা আন্দোলন জোরদার হয়েছে এটাই আমি আপনাকে বুঝাতে চাই আপনি যেটা বলতে চাইছেন এই যে দেখেন আমি বলছি না ওবায়দুল কাদের বলছে অতএব এটার জবাব শেষ ওবায়দুল কাদের বলছে আমি বলছি না এই যে যমুনা আমি বলছি না আমি বলছি না এটা আপনার সেক্রেটারি জেনারেল বলেছে সেটা আমি বললাম আমি এটার পক্ষে বিপক্ষে আমি এটা নিয়ে তর্ক করছি না আমি আপনাকে

কোটা আন্দোলনে যেভাবে বাংলাদেশের রাস্তায় নেমেছে কেন তাদেরকে দুর্নীতির বিরুদ্ধে ব্যবহার করতে পারেন হ্যাঁ আমি এটার উত্তর এখনই দিচ্ছি দ্বিতীয় যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে উনি বলেছেন যে কোটা আন্দোলন হচ্ছে কিন্তু বিরোধী রাজনৈতিক দলের আন্দোলনে কেউ আসে না কয় এখন আপনাকে আপা প্রশ্ন রাখতে চাই আপনি বাংলাদেশের একজন নিশ্চয়ই আপনি অনেক ভদ্র সজ্জন এবং আপনার অনেক পজিটিভিটি আমিও দেখি বা জানি এটা তো রাজনৈতিক ভাষায় আমরা যতই টকস করি এজ এ হিউম্যান এটা আমি করছি না আপনার মতো এর চেয়ে দরদি নেতা তো আর কেউ থাকতে পারে না এরকম মানুষ সরকার আপনার বিরোধী দলে এবং সরকারের দরকার আছে সেই কারণে আমি বলছি আপনি যেটা বলছেন বাংলাদেশে কি আপনি আপা দেখেছেন যে আঠাইশে অক্টোবর যখন সমাবেশ হয়েছে কত লক্ষ লক্ষ সেই অবশ্যই হয়েছে এই কুটা আন্দোলনে যে লোক হয়েছে তার চেয়ে অন্তত 10 গুণ 20 গুণ 50 গুণ বেশি তো হয়েছে এটা তো আপনি এজ এ হিউম্যান স্বীকার করবেন যদি তাই হয় তাহলে আপনি আপনি তাহলে সেখানে কেন গুলি করলেন কেন আপনি তাদের সেখানে রিভালভার আপনি সেখানে পদাদিকাস পদাদিকাসছেন পদাদিকাস চুললেন আপনি সারা বাংলাদেশের বিএনপির সমাবেশগুলোকে কেন্দ্র করে 80 জনের অধিক আপনি নেতাকর্মীকে কেন হত্যা করলেন তাহলে কি দাঁড়ালো বাংলাদেশে শেখাচিনা ওই আন্দোলন চায় যেই আন্দোলনে সরকার পতন হবে না কিন্তু ওই আন্দোলন চায় না যে আন্দোলন হলে গণতন্ত্রের কথা হবে মানুষ তার বিরুদ্ধে লাগবে তার বিরুদ্ধে তার দুর্নীতির বিরুদ্ধে নেমে তাদেরকে রাজপথ থেকে টেনে নামাবে সমস্যা হচ্ছে মাঝে মাঝে কিছু আন্দোলন জমিয়ে জমিয়ে পত্রপত্রিকার স্বাধীনতা দিয়ে তারপরে তিনি প্রমাণ করতে চান বাংলাদেশে কত সুন্দর ছাগল কাণ্ড নিয়ে লেখালেখি হয় কত সুন্দর মতিউরের গল্প কি হয় কত সুন্দর ড্রাইভারের দুর্নীতি লেখালে কি হয় কিন্তু এটাই শেখ হাসিনা চায় না যে বাংলাদেশের সজীব অযো জয়ের দুর্নীতি প্রকাশ পাক শেখ পরিবারের দুর্নীতি প্রকাশ পাক আওয়ামী লীগের দুর্নীতি প্রকাশ সেজন্যই আজকের মূলত বিএনপি সহ বিরোধী মতের আন্দোলন গুলো আপনার চোখের সামনে আসে না কারণ আপনারা একটা লিপলেট বিলি করলে পুলিশ সেখানে গুলি করে হত্যা করে নির্যাতন করে একজন দেশ জেলের মধ্যে থেকে দুই কোটি টাকার অবৈধ অপরাধ আপনি যেটা মিথ্যা ভানো তারপরে আপনি তাকে চিকিৎসা পর্যন্ত নিতে দিচ্ছেন না এর চেয়ে দুর্বিশাহ কিছু হতে পারে না আপনারা এই অপকর্মটি বাংলাদেশে করছেন তৃতীয় যে জবাবটি সেটা হচ্ছে আমি আপনাকে চেয়েছিলাম আপা একজন আপনি সজ্জন আপনি শুধু রাজনীতিবিদ না আপনার পরিবার সহ আওয়ামী লীগের বিখ্যাত রাজনীতিবিদ কিন্তু আপনি 20 বছরের অ্যানালিসিসে 15 বছর বাদ দেন 15 বছরের অ্যানালিসিসে আপনি মাত্র 20 জনার নাম দিতে পারেন না আপা যে দুর্নীতির বিরুদ্ধে বরিষ্ঠ ভূমিকা রেখেছে আপনি 20 জনের তালিকা দিতে পারেন না আমি দুঃখ পেয়েছি অসুবিধা নাই আপনি পাঁচটাও বলতে পারতেন যে এই পাঁচজনকে আমরা দমন করেছি যেই পাঁচজন বাংলাদেশের মানুষের পত্র-পত্রিকা কিংবা বিভিন্ন জায়গায় পারেন না যার তরে আপনি আরেকটা বলেছেন যে 20 জন 20 জন জামাতের কথা বলেছেন যে বাংলাদেশে আমি আপনাকে প্রশ্ন করেছি আপা আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে আপনি বলেছেন যে বিএনপি জামাত ফুলে ফুফে বড় হয়ে যাচ্ছে আওয়ামী লীগের ছত্রছায় এখন তারা খুব ভালো আছে আমি 20টা নাম চেয়েছিলাম 15 বছরে তাতে বছরে 1.5টা নামও হয় না আপনি সেই 1.5 জন পর্যন্ত মানুষের তালিকা প্রকাশ করতে পারেন নাই করলেন দুজনের নাম তাও বললেন কি তারা ফ্ল্যাট নিয়েছে সরকারি সুযোগ সুবিধা সেটার সাথে কোনো সুযোগ নেই এই হচ্ছে আপনাদের আজকে রাজনীতি ঠাকুর ভাই আমি আমি আর আমি আর কাবেরিয়াপার এই বিষয়ে পর্যালোচনা করতে চাই না এটা আমার একটা আমার একটা সাপ্লিমেন্ট ছিল আমি এটা আমি এটা শেষ করে দিয়েছি আমি তার জবাবটা আমি জবাবটা দিয়েছি এখন আমি কোটার বিষয় আপনি যে প্রশ্ন করেছেন বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলনের সমস্ত ছাত্ররা যে দাবি করছে আমি এই দাবির পক্ষে কেন বলছি এই দাবিটা এ পক্ষে আমি হাসনাতবার সময় কথা বলতে চাই নাই একটা জিনিস আপনি দেখেন মুক্তিযুদ্ধের সময় যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করেছে যুদ্ধকালীন বৈধতার ইন্টারন্যাশনাল ল হচ্ছে সাড়ে বারো বছর হতে হবে যুদ্ধকালীন সময় যে ব্যক্তি মুক্তিযোদ্ধা হিসেবে নিজেকে স্বীকৃতি দিবে তাকে সাড়ে বারো বছর বয়স্ক হতে হবে তাহলে সাড়ে বারো বছর আর আমাদের পীরজাদা শহীদ ভাই বলেন এখন তেপ্পান্ন বছর তাহলে কত হলো এখানে কমপক্ষে আপনার পঁয়ষট্টি সাড়ে বছর হয়ে গিয়েছে সাড়ে পঁয়ষট্টি ওলা ব্যক্তি তো এখন চাকরি থেকে রিটায়ারমেন্টে চলে গিয়েছে দেয়ার ইজ নো ওয়ে টু গেট দিস চান্স ফর হিমসেলফ তাহলে তার জন্য কোনো কোটা এখানে সুযোগ নেই যার জন্য সুযোগ আছে আওয়ামী লীগ যে ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করেছে যারা জন্মের সময় আপনার মুক্তিযুদ্ধের সময় জিরো বছর ছিল মানে জন্মই হয়নি পেটে ছিল মায়ের পেটের বাচ্চার জন্য কোটা থাকতে পারে তাও করতে করতে হলে এখন হবে বছর তার কথা আর যদি থেকে থাকে তাহলেও তার অন্তত বছর বয়স হওয়ার কথা যদি মাতৃ গর্বে থাকা অবস্থায় আওয়ামী লীগ তাকে সার্টিফিকেট দেয় যে তিনি মুক্তিযোদ্ধা তাহলে তার এখন বাহান্ন বছর হওয়ার কথা তার মানে মুক্তিযুদ্ধের সময় সেই বৈধ ব্যক্তির সন্তানের বয়স হয়েছে এখন প্রায় পঞ্চাশ বছর পঁয়তাল্লিশ বছর তারও চাকরি কিছু দরকার নেই তাহলে দরকারকার দরকারnati natkurer বাংলাদেশ কি এই বৈষম্য সৃষ্টির জন্য স্বাধীনতা যুদ্ধ হয়েছে স্বাধীনতা যুদ্ধ নিশ্চয়ই হয়েছে বৈষম্যের উরদে উঠে সকল কৃষক শ্রমিক আবাল বিদ্যবনিতা শিক্ষক সুদী ছাত্র হিন্দু মুসলিম সকলের জন্য সম অধিকার প্রতিষ্ঠার জন্য কিন্তু আপনি দেখেন সেটা আজকের অমিলেক স্বাধীনতার দল দাবি করে স্বাধীনতা বিদ্র আচরণ করছে আজকের এই কোটা বিরোধীনি আপনি বলছেন কোটা বিরোধী নিয়ে কি বলছে শেখ হাসিনা কি বলছে অমিলেক আপনাকে একটু দেখাচ্ছি এই যে আপনার শেখ হাসিনা গতকালকে বলছেন কি বলছেন দেখেন কোটা নিয়ে বলছেন আন্দোলনের নামে পড়াশোনা নষ্ট করে মানে কি বলে আন্দোলন করার কোন যৌক্তিকতা নেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলছেন আজকে যারা আন্দোলন করছেন তারা নাকি পড়াশোনা বন্ধ করে এই আন্দোলন করছেন আচ্ছা বলেন কোন আন্দোলন পড়াশোনা বন্ধ না করে ঘুম বন্ধনা করে খানা দানা বন্ধ না করে সুশৃঙ্খল ঘুমে বসে এসির মধ্যে থেকে কোনোদিন কোনো আন্দোলন হয়েছে শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন সারা দেশে যত মানুষকে হত্যা করেছে নির্যাতন করেছে সেই সময় আপনার দেশের ছাত্রলীগ যুবলীগ এই যারা ছিল টেন্ডার বাজলিগ তারা কি আন্দোলন সংগ্রাম করে নেই এই ধরনের নসিহাত গুলো উনি কখন করে জানেন যখন তার প্রয়োজন হয় না তখন তিনি এটাকে বন্ধ করার জন্য আজকের এই নসিয়াত করেন আজকের এই আওয়ামী লীগ গতকালকে শেখ হাসিনা নিজে বলেছেন যে এটা কোটের বিষয় আমরা মুক্তিযুদ্ধের কোটা বন্ধ করেছিলাম দেখেন আপনাকে সিগনিফিকেন্ট বুঝতে হবে এই জায়গার মূল তাৎপর্য বুঝতে হবে শেখ হাসিনা নিজেই বলে দিচ্ছেন যে গত দুই তিন বছর পর্যন্ত কোটা না থাকার কারণে তারা নাকি বাংলাদেশের বিশেষ বিশেষ জায়গায় নারীদেরকে তারপরে মুক্তিযোদ্ধার অবহেলা হয়েছে এই ধরনের প্রমাণ পেয়েছে বিদায় আবার তার মানে প্রমাণ হলো এই কোটে যাদেরকে দিয়ে মামলাটি করিয়েছে এটা শেখ হাসিনার সরাসরি তত্ত্বাবধানে হয়েছে তাই তিনি দুঃখ বর আক্রান্ত নিয়ে বলছে কোটাটা এখন থাকা আবার জরুরি আর কোটা সংস্কার যারা করছে তাদেরকে আপনারা বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিপদে ফেলতে চাচ্ছেন আমি স্পষ্ট করে বলতে চাই এই কোটা আন্দোলন অবশ্যই দরকার মানুষের কোনোভাবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ছাপ্পান্ন কোটা থাকতে পারে না নারী কোটা অমুক কোটা তমুক কোটা দিতে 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 ছাপ্পান্ন কোটা আর স্বাধীন বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা মাত্র পঁয়তাল্লিশ পার্সেন্ট তেতাল্লিশ কোটা পাবে এটা কোনোদিন হতে পারে না এই বৈষম্য অবশ্যই দূর করা দরকার তবে আমি মনে করি কিছু কোটা থাকতে হবে যেমন অনগ্রসর যদি কোনো মানুষ হয় কোনো মানে কি বলে তার হাত নাই বিকলঙ্গ অসুস্থ তাকে নিয়ে আসতে হবে অনেক গাঁও গ্রামের লোক যেগুলো হচ্ছে পাহাড়ি অঞ্চলে তাদেরকে নিয়ে আসতে পারেন সেটার জন্যই তো বলছি আমরা কোটা সংস্কার মানি দেখ টেন পার্সেন্ট আপনি করেন সবকিছু মিলে পনেরো পার্সেন্ট আপনি করেন কিন্তু আপনি ছাপ্পান্ন কোটা এটা কোনোদিন দিন হতে পারে না আর সর্বোপরি আমি আপনাকে সাগর ভাই বলতে চাই বাংলাদেশের এই কোটা বিরোধী আন্দোলন করেন আমাদের ভাইরা করছে আমি আন্দোলনের সহযোগ মর্মিতা জানাচ্ছি আন্দোলনের সমর্থন করছি কিন্তু আমার আত্মবিশ্বাস থেকে বলছি এই ফেসিবাদের পতন ছাড়া বাংলাদেশের এই ছাগল কাণ্ডতে ব্যস্ত থাকবেন কোটা আন্দোলনে ব্যস্ত থাকবেন বিভিন্ন আন্দোলনে ব্যস্ত থাকবেন বাস্তবিক অর্থে শেখ হাসিনার এতে কিচ্ছু যায় আসে না শেখ হাসিনা একটা ফেসিবাদের চরম নামান্তর তাদের শাসন ব্যবস্থায় আপনি জনগণের অধিকার কোনো পাবেন না জন অধিকার প্রতিষ্ঠা করতে হলে সবার আগে এই আন্দোলনকে রূপ দিতে হবে গণ আন্দোলনে এবং এই গণ আন্দোলনকে রূপ দিতে হবে পতনের আন্দোলনে না হয় একদিন আপনাদের ওই যে বাঘ আসছে বাঘ আসছে বাঘ আসছে একটা সময় যেদিন কেউ আসবে না শেষ করছি তিরিশ সেকেন্ড অর্থাৎ এই কোটা বিরোধী আন্দোলনে ছাত্র শিক্ষক দল মতের উদ্দেশ্যে যারা নেমেছেন আপনাদেরকে বলতে চাই এই আন্দোলন শুধু কোটা বিরোধী আন্দোলনই নয় ফেসিবাদের পতন বিরোধী আন্দোলনে রূপান্তরিত করে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ গঠন করুন তাহলেই বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্বের স্বাদ গ্রহণ করতে পারবে আপনাকে ধন্যবাদ